Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 13 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/2/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 12টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, রাজের কাছে 1612 টাকা আছে, তিনি এটিকে তার ছেলে বরুণ এবং আশিসের মধ্যে ভাগ করে দেয় এবং তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে 8% হারে বিনিয়োগ করতে বলে। দেখা গেল যে বরুণ এবং আশিস যথাক্রমে 18 এবং 19 বছর পরে একই পরিমাণ টাকা পেয়েছে। রাজ বরুণকে কত টাকা দিয়েছে? তো রাজ বরুণকে দিয়েছে এক্স টাকা আর আশিসকে দিয়েছে আমি ধরলাম ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 8/100 হারে কত বছর পর না 18 বছর পর যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর 1 + 8/100 19 বছর পরে সেম টাকা হবে। তাহলে এখান থেকে আমি বলতে পারি এক্স is to Y কত, 1 + 8/100, মানে এখান থেকে পাচ্ছি আমি 108/100, 4 দিয়ে গেলে 27, এখানে পাচ্ছি আমি 25, 27 is to হচ্ছে 25, 27 25 মানে পাচ্ছি এখান থেকে আমরা 52 সমান সমান কত 1612। তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমি 3 52 হচ্ছে 156, 5 2 52কে 52 মানে একের মান হচ্ছে 31। এখন রাজ বরুণকে কত দিয়েছে, বরুণ মান হচ্ছে এক্স, এক্স মান হচ্ছে এখান থেকে 27, 27-এর মানটা কত হবে এখান থেকে না 31 ইন্টু হচ্ছে 27, 27কে 27-এর 7 2, এখান থেকে 81 2 হচ্ছে 83, 837, যেটা হচ্ছে অপশান সিতে আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5 35 এবং এক্সের চৌথ সমাপতি হচ্ছে কত না এখানে 84, তাহলে এখানে এক্সের মানটা কত, তার মানে 5/35 সমান সমান এক্স বাই হচ্ছে 84, 5 দিয়ে গেল যেখান থেকে 7, 7 দিয়ে গেল যেখান থেকে 12, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, এক্সের মান হচ্ছে এখান থেকে 12 মানে অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে, এসের গণিত এবং ইংরেজিতে নম্বর অনুপাতে আছে, ঠিক আছে। গত বছর তখন তিনি গণিতে 60 পেয়েছিলেন, তখন তিনি ইংরেজিতে 75 পেয়েছিলেন। যদি এই বছর ইংরেজিতে তিনি তার মার্কস 60 হয়, তার গণিতের নম্বর কত? তাহলে আর বছরে গণিতে পেয়েছিল 60 আর ইংরেজিতে পেয়েছিল কত না 75। তাহলে আগে ম্যাথ তারপর যাচ্ছে ইংলিশ, সেই অনুযায়ী কিন্তু এখানে ডবল is to দিয়ে কী করবো, আগে যাচ্ছে এখানে ম্যাথ, ম্যাথের নাম্বার ধরলাম এক্স পেয়েছিল, এখানে ধরলাম এক্স, আর ইংলিশে কত পাচ্ছে এখানে, ইংলিশে পাচ্ছে হচ্ছে 60। তো ব্যাস সমাধান করো, 60 বাই হচ্ছে 75 সমান সমান এক্স বাই হচ্ছে 60, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে 60 ইন্টু 60 বাই হচ্ছে এখানে 75, 5 12 হচ্ছে এখানে 60, 5 15 হচ্ছে 75, 15 4 60, তাহলে 4 12 কত হবে এখান থেকে না 48, 48 হচ্ছে তার গণিতে নম্বর, অপশান এ। পরের প্রশ্ন, এ আর বি একটা কাজ যথাক্রমে 25 দিন এবং 30 দিনে করতে পারে, তারা 6 দিন একসাথে কাজ করে। পরে যখন বিকে পি দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছিল এবং পরবর্তী 8 দিনের মধ্যে কাজ শেষ হয়েছিল, একই কাজ সম্পন্ন করতে পি একা কতক্ষণ সময় নেবে?
দেখো এ কাজটা করে হচ্ছে 25 দিনে আর বি কাজটা করে হচ্ছে এখান থেকে 30 দিনে। 25 আর 30 মানে হচ্ছে তোর 150 হচ্ছে টোটাল ওয়ার্ক এখান থেকে। তাহলে এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, আর বির পাচ্ছি কত এখান থেকে আমরা 5 পাচ্ছি। এখন এ প্লাস বি একদিনে কতটা করে, একদিনে করে হচ্ছে 6 প্লাস 5 11 ইউনিট। একসাথে কাজ করেছে কত, 6 দিন একসাথে কাজ করেছে, 6 দিন একসাথে কাজ করেছে মানে 11 ইন্টু 6, এখান থেকে 66 ইউনিট কাজ হয়ে আছে। তাহলে রিমেনিং ওয়ার্ক কত, 150 থেকে 66 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 4 মানে 70 পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি এইটা 84 পাচ্ছি, 84 ইউনিট কাজ কিন্তু পড়ে আছে। এখন কি হচ্ছে না বলছে পরে যখন বিকে পি দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছিল এবং পরবর্তী 8 দিনের মধ্যে কাজ শেষ করা মানে কাজ শেষ হয়েছিল, একই কাজ সম্পূর্ণ করতে পি একা কতক্ষণ সময় নেবে? তো 8 দিনের মধ্যে কাজটা সম্পূর্ণ হয়েছিল, তাহলে এখন কিন্তু বলতে গেলে এ আর পি কাজ করেছে, তাই না? এখন এ কতটা করবে আর এ 8 দিনে কতটা করেছে, একদিনে করে হচ্ছে তো 6, তাহলে এখানে 8 দিনে করেছে হচ্ছে 6 হচ্ছে 48। তাহলে বাকি কাজটা কে করেছে, পি করেছে। পড়ে থাকছে কত এখান থেকে না 6 54, এখানে পড়ে থাকছে কত না 36, 36 ইউনিট। এই কাজটা কিন্তু পি কদিনে করেছে না 8 দিনে করেছে। তাহলে পির এখান থেকে আমি এফিসিয়েন্সি বার করতে পারি, কত হবে সেটা না 36 বাই হচ্ছে 8, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে পুরো টাইম নিতে কত টাইম পুরো কাজটা করতে, তাহলে এখানে পুরো কাজটা মানে হচ্ছে 150, তলায় কত হবে না 36 বাই হচ্ছে 8 হবে, এখান থেকে 150 ইন্টু 8 বাই হচ্ছে এখানে 36, 4 দিয়ে কালো পাচ্ছি 2, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9 পাচ্ছি, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 50, 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, তাহলে 100 বাই 3, তার মানে হচ্ছে 33.13 দিন, 33.13 দিন মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন বি, পি বলছে বৃত্তাকার ট্রাকের একটা রাউন্ড 1 মিনিট 30 সেকেন্ডে সম্পূর্ণ করতে পারে, যেখানে কিউ 45 সেকেন্ডে একটা রাউন্ড সম্পূর্ণ করতে পারে। তারা যদি একই বিন্দুতে চলতে শুরু করে এবং বিপরীত দিকে যায় তবে তারা ড্যাশ সেকেন্ড পরে মিলিত হবে। আচ্ছা, রাউন্ডটাকে ধরলাম আমি ডিস্টেন্স ধরলাম হচ্ছে এক্স, ঠিক আছে। তো এক্স ডিস্টেন্স কভার করছে ধরলাম আমি ভিপি বেগ নিয়ে, সময় লাগছে কত এখান থেকে 1 মিনিট মানে হচ্ছে 1 ইন্টু 60, তার সাথে হচ্ছে 30, মানে এখানে পাচ্ছি আমি 90 সেকেন্ড। তো এখান থেকে বেগটা পাচ্ছি কত এক্স বাই হচ্ছে 90। তাহলে একইভাবে আমি এখান থেকে কিউ এর বেগটা কত পাবো এখান থেকে আমরা না এক্স বাই পাবো হচ্ছে 45, ঠিক আছে। এখন দেখো বিপরীত দিকে আছে, মানে এই দিকে আছে এই দিকে আছে, তাহলে এখানে ডিস্টেন্স কী হবে সেই একই ডিস্টেন্স মানে এক্সটাকেই কভার করতে হবে, ঠিক আছে। রিকোয়ার্ড টাইম, টাইমটা কী হবে ডিস্টেন্স বাই হচ্ছে রিলেটিভ ভেলোসিটি, ঠিক আছে। তো ডিস্টেন্স যেটা থাকবে ভেলোসিটি কী হবে এখানে বিপরীত দিকে মানে কিন্তু এখানে আমাদের বেগটা যোগ হয়ে যাবে, তাহলে এক্স বাই 45 আর এখানে হবে এক্স বাই 90, 45 আর 90 লসাগু করে পাচ্ছি এখানে আমরা 90 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি 2 আর 1 হচ্ছে 3, 90 বাই 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 30 সেকেন্ড।
30 সেকেন্ড মানে হচ্ছে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে হবে। এখান থেকে -60 আর -12 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5, -9 -5, আর এখানে পাচ্ছি হচ্ছে -21, 21 5 26, 9 হচ্ছে এখান থেকে 35, -35 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 4000 এবং 5000-এর মধ্যে সর্বোচ্চ সংখ্যাটি কত যাকে 12, 16 এবং 24 দ্বারা ভাগ করলে 4 ভাগশেষ পাওয়া যায়। তো আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে কি এদের এলসিএম করে আমরা এর মধ্যে নিয়ে যেতে পারি, ঠিক আছে। আচ্ছা দেখো এই অপশানটা তো এমনিতেই বাদ হয়ে গেল, কারণ এটা 4000 থেকে 5000-এর মধ্যে নয়। তো আমরা বরঞ্চ এলসিএমটাই করি, সেক্ষেত্রে সুবিধা হবে। কিংবা আমরা এখান থেকে 4 বিয়োগ করতে পারি, 4 6 9 5, এটা বিয়োগ করলে কত হবে, 4 বিয়োগ করলে পাচ্ছি আমি 4 9 6 5, আর এটা কত হবে এখান থেকে 4 9 9 2। আচ্ছা দেখো এইভাবেও করা যায়। এখন দেখো 12 মানে কি, এর মধ্যে 4 আছে, 16 মানে কি, এর মধ্যেও 4 আছে, মানে এই সংখ্যাগুলো কিন্তু অবশ্যই 4 দ্বারা ভাগ যাবে। আর 4 দ্বারা ভাগ যেতে হলে কী হতে হয় না, শেষ দুটো ডিজিট কিন্তু অবশ্যই 4 দ্বারা ভাগ যেতে হবে, কিন্তু এই দুটোর ক্ষেত্রে কিন্তু হচ্ছে না, কারণ এগুলো একমাত্র 5 দ্বারা ভাগ যাবে, এখানে 5 কোনো জায়গাতেই নেই, তাহলে এই দুটো অপশান এমনিতেই বাদ। অ্যান্সার কী হবে এখান থেকে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আমরা এক এলসিএম করে করতে পারি, করে আমরা গুণ করে করে বাড়াতে পারি, কিংবা এখান থেকে আমরা অপশান টেস্ট করতে পারি। 4গুলো বাদ দিয়ে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছি আমি একমাত্র 4992 হচ্ছে সেই সংখ্যা যেটা কিন্তু 12, 16, 24 দ্বারা ভাগ করলে ভাগটা মিলে যায়। পরের প্রশ্ন, এ গ্রুপে বলছে এখানে 81 জন আছে, বি গ্রুপে বলছে 29 জন আছে, সি গ্রুপে বলছে 70 জন সদস্য আছে। এই গ্রুপের সকল সদস্যরা রেস্টুরেন্টে গিয়েছিল। এবিসি গ্রুপের প্রতি সদস্যের গড় খরচ কত? 467, 117 এবং 378। সদস্য প্রতি ব্যয় করা মোট গড় পরিমাণ কত? তো দেখো আমি ধরলাম এখান থেকে সবথেকে বেস্ট হচ্ছে অপশান দেখো কী আছে এখানে 375, 380, 376, 377। তো অপশানগুলো কিন্তু প্রায় সব 370-র কাছাকাছি আছে। ধরলাম 370 হচ্ছে আমার এখান থেকে গড় খরচ। তাহলে এখানে কতটা বেশি আছে? এখানে 7 আর এখানে হচ্ছে 9, 97 এখানে বেশি আছে। এই এখানে কতটা কম আছে? এখানে কম আছে বলতে গেলে এখানে 3 পাচ্ছি মানে 20 মানে 53 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে হচ্ছে 253, 253, 53 60 10 70, 2 1 3, ঠিক আছে। আর এখানে দেখো কত বেশি আছে, এখানে কিন্তু +8 বেশি আছে। এখন +8 বেশি আছে মানে এখানে কী বার করতে হবে আমাদের, এখানে অ্যাভারেজ বার করতে হবে। তো আগে আমি লিখে দিই 370 প্লাস মাইনাস কী হবে আমি পরে হিসেব করছি। দেখো 8 বেশি আছে। এখন সি গ্রুপের ক্ষেত্রে দেখো লোকজন কত আছে টোটাল 70, তাহলে 8 ইন্টু 70 টোটাল কিন্তু এখানে 560 বেশি আছে। আচ্ছা এ গ্রুপের ক্ষেত্রে কতজন আছে এখানে, এ গ্রুপ কিন্তু এখানে আছে 81, তাহলে 81 ইন্টু 97 টোটাল কত হয় এখান থেকে 97 ইন্টু 9 ইন্টু 9, 7 নং 63, 3 হাতে হচ্ছে 6, 9 নং 81 আর 6 হচ্ছে এখান থেকে 87, 873 ইন্টু 9, 3 লং 27-এর 7, হাতে রয়েছে এখান থেকে 2, 7 লং 63 আর 2 হচ্ছে 65-র 5, হাতে রয়েছে এখান থেকে 6, 8 2 সরি 8 লং 72, কী করলাম, 27-এর 7 2 63 2 হচ্ছে 65-র 5, হাতে 6, 8 লং 72 আর 6 হচ্ছে এখান থেকে 78, 7857, 7857 বেশি আছে। আর এখানে 253 কম আছে, কতজন আছে এখানে? 29 জন কম আছে। তো এখানে 29 দিয়ে আমাকে একটু গুণটা করতে হবে, একটু বড় হবে সংখ্যাটা, কিছু করার নেই। 29 মানে এখান থেকে 30 মাইনাস 1 করে দিব, 0 থাক, 3 তিরিকে 9, 3 পঁচিশ হচ্ছে 75, 7590, সেখান থেকে 253 বিয়োগ, কারণ এখান থেকে পাচ্ছি আমি 7 পাচ্ছি, 5 একে 6, 3 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 73, ঠিক আছে। 53 7 হচ্ছে 60 30 90, তাহলে মাইনাস হচ্ছে কত 7337। আলটিমেট আমি এইগুলোকে যোগ করি একটু, 7857, 7337 আর হচ্ছে এখান থেকে 560। তো এটাই হচ্ছে আলটিমেট আমার পরিবর্তন হচ্ছে। কত হয় এখান থেকে? এখান থেকে 7 যাচ্ছে, এখানে যাচ্ছে 2, আর এখানে হচ্ছে কত না 520, ঠিক আছে, আর এখানে হচ্ছে 560, তাহলে কত হচ্ছে এখান থেকে না 1080। এটা হচ্ছে আমার এক্সট্রা, তার মানে এই যে গড়টা তার সাথে এটা এক্সট্রা বাড়বে 1080। বাই কী করবো আমরা? টোটাল নাম্বার অফ মেম্বার কত আছে এখানে 81 আর 29 হচ্ছে 81, 9 হচ্ছে এখান থেকে 90, 90 20 হচ্ছে এখান থেকে 110, 110 আর 70 হচ্ছে এখান থেকে 180। তো এখান থেকে পাচ্ছি কত? 0 0 কাটে, 18 6 হচ্ছে 108। তো ক্যালকুলেশন করার পরবর্তী পাচ্ছি এখান থেকে আমি 376, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু ক্যালকুলেটিভ আছে অঙ্কটা। নেক্সট চলো, যদি 12 সেমি উচ্চতার লম্ববৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হয় 96 পাই বর্গ সেমি, তাহলে এটার ব্যাসার্ধ কত হবে? চোঙের বক্রপৃষ্ঠ মান হচ্ছে 2 পাই আর এইচ এর মান দেওয়া আছে এখান থেকে 96 পাই, পাই পাই কাটে, তো 2 ইন্টু আর মানে হচ্ছে এখান থেকে আর এখানে থাক, এইচটা হচ্ছে এখান থেকে 12, 96, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 পাচ্ছি এখান থেকে আমরা 4 সেমি, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের right answer, option B. Next চলো কী বলছে এখানে 36, 45, 465 এবং 310-এর বলছে এখানে কত না লসাগু বার করতে হবে। তো লসাগু করো, 36 মানে হচ্ছে 2 ইন্টু 2, 3 ইন্টু 3, 45 মানে কত না 5 ইন্টু 9, 9 নেওয়ার কিছু নেই কারণ এখানে দুটো 3 নেওয়া আছে আমার এখানে। 465 মানে কত হচ্ছে এখান থেকে 5 ইন্টু 5 লং হচ্ছে 45, 45 মানে এখানে পাচ্ছি আমি 3, তো 5 তো নেওয়ার নেই এখানে, 93 মানে হচ্ছে 3 ইন্টু 31, 3ও নেওয়ার নেই, তাহলে এখান থেকে একমাত্র 31টা নেবো। 310 মানে কত এখান থেকে না 31 ইন্টু 2 ইন্টু 5, তো এখানে 31ও আছে 2 5ও আছে, দরকার নেই। 31 2 5 হচ্ছে এখান থেকে 10, মানে 310 হলো, 3 তিরিকে 9 2 হচ্ছে এখান থেকে 18, 0 থাক, 18কে 18-র আর হাতে হচ্ছে 1, 54 একে হচ্ছে এখান থেকে 55, 5580 হচ্ছে এখানে আমাদের লসাগু, অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে এক্স এর 4% ইকুয়াল 24 হলে এক্স এর মানটা কত?
এক্স ইন্টু 4 বাই হচ্ছে 100 সমান সমান 24, 4 দিয়ে কাটলে এটা 6 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 600। এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে? Option B 600। Next চলো, গোবিন্দ HDFC-তে বার্ষিক 3% সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করেছেন। বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করে 2 বছর পরে গোবিন্দর সুদ হিসাবে 203 টাকা পেলে সংশ্লিষ্ট সরল সুদ কত হবে? এটা হচ্ছে সিআই আর এটা হচ্ছে আমার এসআই, ঠিক আছে। এখন দেখো সিআই এর ক্ষেত্রে কী হচ্ছে, এখান থেকে 3% করে হচ্ছে 2 বছরে, সেক্ষেত্রে 3 + 3 + 3 ইন্টু 3 বাই হচ্ছে 100, অর্থাৎ 6.09। আর যেটা এখানে কি হয় না 3% ইন্টু 2 মানে 6% জাস্ট। এখন দেখো 6.09%-এর মান এখান থেকে পাচ্ছি আমি কত না 203 পাচ্ছি, তাহলে এখান থেকে আমাদের 6%-এর মানটা কত হবে? 203 বাই হচ্ছে 609, ঠিক আছে। তলার 100টা আমি উপরে তুলে দিলাম, দিয়ে ইন্টু আমি 6 করে দিলাম। এটা কালে পাচ্ছি আমি 3, এখানে কালে পাচ্ছি আমি 2, মানে 200 পাচ্ছি এখান থেকে আমি। 200 মানে হচ্ছে এখান থেকে আমাদের অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, ছজন ব্যক্তি তাদের খাবার খেতে একটা হোটেলে গিয়েছিল, তাদের মধ্যে 5জন তাদের খাবারের জন্য প্রত্যেকে 30 টাকা করে খরচ করেছে। ষষ্ঠ ব্যক্তি ছজনের গড় খরচের চেয়ে 50 টাকা বেশি খরচ করেছে। সমস্ত ব্যক্তি দ্বারা ব্যয় করা মোট অর্থ কত ছিল? আমি ধরে নিলাম এখান থেকে যে ছজনের গড় খরচ হচ্ছে এখানে এক্স, তা টোটাল খরচ কত হবে এখান থেকে, টোটাল কস্ট কত হবে এখান থেকে না 6x, ঠিক আছে। আচ্ছা, 5জন 30 টাকা করে খরচ মানে 5 ইন্টু 30 তো করেইছে। ষষ্ঠ ব্যক্তি ছজনের যে গড় খরচ তার থেকে 50 টাকা বেশি করেছে, মানে এক্স যদি গড় খরচ হয় তার থেকে আরও বেশি, মানে এক্স প্লাস 50 করেছে। তাহলে এটা হলো ছজনের মোট খরচ সমান সমান কী হবে এখান থেকে না 6x হবে, টোটাল খরচ হচ্ছে এইটা। তো এখান থেকে পাচ্ছি কত আমি না 5x পাচ্ছি এখান থেকে আমি 150, আর 50 মানে পাচ্ছি এখান থেকে আমি 200, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 40। প্রশ্ন হচ্ছে কি সমস্ত ব্যক্তি দ্বারা ব্যয় করা মোট অর্থ, তার মানে এইটা 6 ইন্টু এক্স মানে 6 ইন্টু 40 কত হবে এখান থেকে না 240 হবে। 240 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন অসৎ দোকানদার ঠিক করে যে কয় মূল্যের দামে সে পণ্য বিক্রি করবে, যাই হোক সে এমন একটা ওজন ব্যবহার করে যা তার প্রকৃত ওজনের থেকে 24% কম, তার লাভ শতাংশ কত হবে? SP by CP ratio করি আমরা। কারোর কাছ থেকে যদি সে 100 গ্রামের দাম নেয় তাই দিচ্ছে ঠকিয়ে কত দিচ্ছে না 76 গ্রাম দিচ্ছে, তাহলে এটাই তো তার ক্ষতি। আর লাভটা কত পেয়ে যাবো এখান থেকে আমরা 50, এটা হচ্ছে আমার 38, মানে এখান থেকে পাচ্ছি আমি যে 12 টাকা তার লাভ হচ্ছে, 12 টাকা লাভ হচ্ছে 38 টাকা, তাহলে এখানে আমাদের 100 টাকা লাভ হবে। 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে 6, এখানে হচ্ছে 19, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 600 বাই হচ্ছে 19, 600, 3 19 হচ্ছে এখান থেকে 57, 3 0 19 একে হচ্ছে 19 11, 31.11-র 19 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, পেট্রোলের দাম প্রতি লিটার বলছে 50% বৃদ্ধি পায়, কত শতাংশ এটা ব্যবহার কমাতে হবে কিনা, এটার খরচ কেবলমাত্র তো 23% বৃদ্ধি পায়। সাপোজ অরিজিনাল দাম হচ্ছে 100, এখান থেকে হচ্ছে এটা 150, আমি চাইছি কত হোক এটা 123 হোক, তাহলে 150 থেকে কত কমালে হয় এটা না 27 কমালেই তো হয়ে যাচ্ছে এটা।
123। তাহলে 27 কমাতে হচ্ছে আমাদের এখানে 150-এর ওপর, তাহলে 100-র কত কমাতে হবে, 50 দিয়ে কাটা হচ্ছে আমরা 2 3, এখানে কাটা হচ্ছে আমি 9, তাহলে 9 দুগুণে কত হচ্ছে এখান থেকে না 18%, 18% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা যা 33, 72, 11 এবং 18 দ্বারা বিভাজ্য তা হলো কত? প্রথম কথা দেখো 33 মানে তো এখান থেকে আমাদের 11 তো রয়েছে, এখানেও 11 আছে, ঠিক আছে। আচ্ছা আর একটা দেখো এখানে 72 মানে কি না এখান থেকে 4 × 18 বলতে পারি, মানে শেষ দুটো ডিজিট কিন্তু অবশ্যই 4 দ্বারা ভাগ যাবে, তার মধ্যে এই অপশানটা বাদ হয়ে গেল, এই অপশানটা বাদ, তাহলে একমাত্র পড়ে আছে হচ্ছে এই দুটো, ঠিক আছে। আচ্ছা এবার দেখি আমি যে 11 দ্বারা ভাগ যায় কি না, কী করে করবো আমরা, জাস্ট একটু ভাগ করে দেখতে পারো, কিংবা এখান থেকে ডিজিটগুলো যোগ করে দেখো, 6 6 হচ্ছে 12, সেখান থেকে 9 বিয়োগ করলে কত হয় না 3 হয়, তো 3 হলে তো হবে না, আমাকে হয় 0 কিংবা 11-র মাল্টিপল আনতে হবে। আচ্ছা এইটা দেখে নিই একবার, 7 2 হচ্ছে 9 মাইনাস 9 ইকুয়াল টু 0, তো দেখো এটা কিন্তু আমার 11 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে, অপশান সি হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1500 টাকার দ্রব্য বিক্রি করে এক ব্যক্তির লাভ হচ্ছে কত না 150 টাকা, 24% লাভ করতে হলে তাকে কত টাকা এটা বিক্রি করতে হবে। এখন দেখো এসপি থেকে যদি আমি এখানে প্রফিটটা বাদ দিয়ে দিই, কী পাবো এখান থেকে আমরা না সিপি পাবো, তাহলে এখান থেকে 1500 থেকে 150 বাদ দিলেই তো সিপি পেয়ে যাচ্ছি, কত হচ্ছে সেটা না 50 মানে 1200, মানে এখানে পাচ্ছি আমি 1350, এটা হচ্ছে আমার সিপি। এখন 24% লাভ পেতে হলে কী হবে, 1350-এর ওপর হচ্ছে আমার এখান থেকে 124 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 5 27 5 2 2 হচ্ছে 62, তাহলে 62 আর হচ্ছে 27, 27 দুগুণে 54 4, হাতে রয়েছে এখান থেকে 5, 6 27-এ কত হচ্ছে এখান থেকে 6 হচ্ছে 42 2 হাজার 4, 6 দুগুণে 12 4 হচ্ছে 16, তো এখানে পাচ্ছি আমি 1674, 1674 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে মনোজ শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করে, যদি মনোজ তার স্বাভাবিক গতি 3-5 গতিতে গাড়ি চালায় তাহলে সে শহর বিতে 10 মিনিট দেরিতে পৌঁছায়। যদি মনোজ তার স্বাভাবিক গতিতে গাড়ি চালায় তবে শহর এ থেকে শহর বিতে যাতায়াত করতে যে সময়টা লাগবে তা নির্ণয় করো। তা ধরলাম স্পিড, ধরলাম তার প্রকৃত যে স্পিডটা কত ধরলাম সেটা 5। এখন সে চালাচ্ছে কত বেগে না এইটার 3-এর 5 মানে হচ্ছে 3 বেগে চালাচ্ছে, ঠিক আছে। তো যদি এটা স্পিড রেশিও হয় তাহলে টাইম রেশিওটা কী হবে এখানে উল্টে যাবে, 3:5। এই যে গ্যাপটা হলো 2-এর গ্যাপ, এটা সমান সমানই কত না 10 মিনিট যে দেরিটা, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এ থেকে শহর বিতে যেতে যে সময়টা লাগবে প্রকৃত বেগে গেলে, তো প্রকৃত বেগ হচ্ছে এইটা, প্রকৃত বেগের তলায় যেটা আছে সেটা হচ্ছে প্রকৃত সময়, তাহলে 3-এর মান কত হবে এখান থেকে 10/2 ইন্টু হচ্ছে 3, মানে এখানে পাচ্ছি আমি 15 মিনিট, 15 মিনিট, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা ফেস্টিভ অফার দেয়, যে কোনো তিনটে শার্ট কিনলে দুটো ফ্রি, এই অফারের সমতুল্য ছাড়ের শতাংশ কত হবে? তিনটে শার্ট কিনলে দুটো ফ্রি, তিনটে আর দুটো টোটাল হচ্ছে 5টা। যদি 1 টাকা করে দাম হয় তাহলে কী হবে, 5টা শার্টের দাম কত হচ্ছে না 5 টাকা হচ্ছে, কিন্তু আমাকে দিতে হচ্ছে কত না তিনটে শার্টের দাম, যেটা হচ্ছে আমার 3 × 1 হচ্ছে 3 টাকা, তার মানে 2 টাকা দিচ্ছে আমার এখানে ছাড়। তাহলে আমাকে পড়ে আছে কত, 100-র উপর কত হবে এখান থেকে 5 দিয়ে কাটা হচ্ছে 20, মানে 40% হচ্ছে এখানে আমাদের ছাড়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে দেখো, বার্ষিক একই সরল সুদের হারে বিজয় 5400 টাকা এবং মোহন 9400 টাকা বিনিয়োগ করে। যদি 4 বছরের শেষে মোহন বিজয়ের তুলনায় 360 টাকা বেশি সুদ পায় তাহলে বার্ষিক সুদের হারটা কত হবে? তো দেখো পার্থক্য কত ক্যাপিটালের মধ্যে, পার্থক্য হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 4000 টাকা পার্থক্য। তো যা এই ইন্টারেস্টটা বেশি কম হচ্ছে কার জন্য হচ্ছে না ক্যাপিটালটা কম বেশি জন্যই হচ্ছে, যেটা হচ্ছে আমার 4000। তাহলে 4000-এর ওপর আর পার্সেন্ট রেটে 4 বছরে বাই হচ্ছে 100, কত হচ্ছে না 360 হচ্ছে। তো এখানে দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা কত হচ্ছে এখান থেকে আমার 360 বাই হচ্ছে 160, 0 0 কাটে, 36 বাই হচ্ছে 16, 4 দিয়ে কাটবে হচ্ছে আমি 9 বাই হচ্ছে 4, 2.25। তাহলে এইটাই হচ্ছে বার্ষিক সুদের হার, যেটা হচ্ছে অপশান বিতে আছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।